ছেলেটা খুব বাজে। আমাদের আমার বাড়ির সা- পাশে থাকে ছেলেটা। ছেলেটা খুব বাজেভাবে কথাবার্তা বলতো মেয়েটাকে। মেয়েটাকে বলতো যে তোকে মার্ডার করে দেবো, তোকে খুন করে দেবো, তুই তোকে মুখে অ্যাসিড ছুড়ে দেবো, এরকম বলতো কথা। তুই অন্য ছেলে পেয়ে গেছিস, এসব করে কথা বলতো, ভুলভাল কথা বলতো। আমি শুনতাম, আমি পাশে আমার ওর বাড়ির পাশেই আমার রান্নাঘর।
আপনার ছেলে আমার সামনে হেল্প পয়েন্টের বাচ্চাটাকে আমি নিয়ে গেছি আর ও নিয়ে গেছিল।
ও দিদি, আমার আমার কথাটা,
আপনার ছেলে আমাদের সামনে আপনার বন্ধুর সাথে চলে গেছে, আপনি পাখির মতন খুঁজছেন।
আরে আমি আপনি যেটা বললেন সেটা ঠিক বলেছেন।
হ্যাঁ,
পিকনিকে গেছে, পিকনিকে গেছে।
আমি তো কালকে বকেছি যে তোমরা ওর সাথে এরকম ভাবে ব্যবহার করছো কেন, এই ব্যবহার।
ওই বন্ধুটা কোথায়? ওই বন্ধুটা কোথায় যে নিয়ে বেরিয়ে গেল, সেই বন্ধুটা কোথায়?
এই তো আসার সময় তো শ্যামলকে জিজ্ঞেস করলাম, আসার সময় শ্যামলকে জিজ্ঞেস, শ্যামল বলে আমার পাশে ছিল, তারপর থেকে এই যে নিয়ে গেল।
তারপর থেকেই ও হেল্প পয়েন্ট থেকে দুটো হেলমেট নিয়ে বন্ধুর সাথে স্কুটি নিয়ে বেরিয়ে গেল।
আপনার ছেলে যে নিখোঁজ হয়ে গেছে আপনি বলতে যাচ্ছেন তো, তা আপনারা কি আপনাকে মিসিং ডায়েরি করেছেন যে আপনার ছেলে নিখোঁজ হয়ে গেছে?
হ্যাঁ, এক চব্বিশ ঘন্টা
আপনারা বলছেন আপনার ছেলেকে খুঁজে পান না, খুঁজবো
আগে তো খুঁজবো, না না না
আপনারাই খুঁজবেন মিসিং ডায়েরি?
না। আমাদের আমরা সাধারণত কি করি, আমাদের ছেলে যদি বাড়ি থেকে বেরিয়ে যায় আমরা খুঁজে না পাই, মিসিং ডায়েরি করে তো আপনার মিসিং ডায়েরি
খুঁজবো তো নিশ্চয়ই,
ডায়েরি করে তো, ডায়েরি করেননি তো।
করেছেন আপনি? করেছেন
না খুঁজবো আগে, খুঁজে নিয়ে তারপরে।
না? এই যে এই যে মেয়েটা চলে গেল, আপনারা সবই তো জানেন, আপনার ছেলেদের সম্পর্ক সবই তো জানেন না?
কেন ঘটনা
জানেন না আপনারা?
আমার ভাইয়ের
জানেন না? আপনি বলছেন পাখির মতো খুঁজছি, আপনি সব জানেন, আপনার ছেলে কোথায় আছে আপনি সব জানেন,
আর আপনার মেয়ে খুব চাপিয়ে আমার ভাইকে মারতে আসছে তেড়ে তেড়ে। হ্যাঁ, আমার ছেলে খুব আমার ভাইয়ের বউ নজর খারাপ আপনার ছেলের দিকে, আপনার ছেলে খালি নোংরামি করতো।
আমাকে বলছে এসে মার, এসে এসে মার, সব জানেন। এত অসভ্য আপনার ছেলের আছে কি যে আপনার নজর খারাপ হবে?
হ্যাঁ, আর কোটিপতি আপনি রাজপুত্র।
আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হচ্ছে, দেখুন, আমি প্রথমে বাড়ি ছিলাম না, আমাকে যখন ও, ওই পাড়ার বৌদিরা খবর দিচ্ছে, আমি যখন হসপিটালে গেলাম, ঠিক আছে, হসপিটালে ছেলে ওইখানটায় উম, উপস্থিত ছিল, ঠিক আছে, সেই উপস্থিত আমি ওই ছেলেটাকে যখন আমি গায়ে হাত তুলি, ঠিক আছে, মানে মারিও নি, শুধু এরমভাবে চড় দেখিয়েছি, ঠিক আছে, ও সেই মুহূর্তে মানে রিটার্ন নিয়েছে বাইরের দিকে। তারপর থেকে ওদের ফ্যামিলির আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আমার অভিযোগ একটাই, আমার মেয়ে যদি দোষ করে থাকে আমার কোনো এ নেই, যদি ও দোষ করে থাকে আমি ওর শাস্তি চাই।
ছেলের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে সকালবেলায় আমি বেরোই, এখানে সবাই জানে, আর রাতের বেলায় বারোটা একটা নাগাদ আসি। মাঝখানে কি হয় সব ঘটনা তো আমি বলতে পারবো না। আচ্ছা, তবুও যদি বলি বাপ হিসাবে যদি কিছু বলার থাকে, যদি অন্যায় করে থাকে আইন আছে, আইন যেটা ভালো বুঝবে। আমার ছেলে বলে আমি তাকে ক্ষমা করব না। যদি আইন আইনের জায়গায় থাকবে, আমি আমার জায়গায় আছি। আমার ছেলেকে কোনো রকম স্যাক্রিফাইস নেই। যদি অন্যায় প্রমাণিত হয়, যেটা আপনারা আইনত ব্যবস্থা হয় সেইটুকুই করবে, এর থেকে বেশি আর আমি কি বলবো বলুন।
আপনার ছেলে এখন কোথায়?
দেখুন, কাল কালকের যে ঘটনা হয়েছে, ঘটনার পর থেকে আমার ছেলেকে আমি পাখির মতন খুঁজেছি, এরকম কোনো জায়গা নেই যে খুঁজিনি, মানে কোথায় কোথায় যেতে পারে। এবং তাদের যেসব বন্ধুবান্ধব আছে সবাইকে কল করেছি, কেউ কোনো খবর দিতে পারছে না।
এলাকার মহিলাদের সঙ্গে আপনার ছেলে খারাপ ব্যবহার করতে, এরকম একটা অভিযোগ অনেক মহিলা করছে।
দেখুন, একটা কথা বলবো, মহিলাদের সাথে খারাপ ব্যবহার করছে, দেখুন এগুলো বললে অনেক কথা হয়, না বললে অনেক। এগুলো হচ্ছে কি বলুন তো, একটা আমরা একটু একটা প্রবলেমের মধ্যে ফেসে গেছি, এখন ওটাও হয়তো সে বলতে পারে, হতে পারে, আমি জানি না সঠিক।
প্রবলেমটা হচ্ছে কালকে, আর আপনার ছেলে ঘটনাটা ঘটিয়েছিল এক মাস খানিক আগে, ঠিক আছে?
আমি কি বললাম এক্ষুনি, হতে পারে প্রবলেম, হতে পারে প্রবলেম।
হতে পারে, হতে পারে। আর আপনার ছেলে কালকে, আপনার ছেলে আমার সামনে আর কৃষ্ণার সামনে
আপনার নাম কি?
আমার নাম অরুণ দাস।
আপনার ছেলে ছেলে।